মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশে বন্ধ হয়েছিল আলু রফতানি। সীমান্তে পুলিশ আটকিয়েছিল আলু ভর্তি ট্রাক। তা নিয়ে বিক্ষোভ দেখিয়েছিল আলু ব্যবসায়ী সমিতি। ধর্মঘটও করেছিল আলু ব্যবসায়ীরা। জল কিছুদূর গড়ানোর পর আলু ব্যবসায়ীরা আলু ধর্মঘট তুলেছিল, কিন্তু অন্য রাজ্যে আলু রফতানি বন্ধই ছিল। এবার আলু রফতানি বন্ধ হওয়ার প্রতিবাদে বাংলার সবজি ঝাড়খণ্ডে প্রবেশে বাধা দিল ঝাড়খণ্ডবাসীরা। বাংলা ঝাড়খণ্ড সীমান্তে বান্দোয়ানের দুয়ারসিনি আসনপানি এলাকার রাস্তা বন্ধ করে গাড়ির চাকা জ্যাম করে বিক্ষোভ দেখায় ঝাড়খণ্ডের মানুষ।
মমতা ব্যানার্জি বেঙ্গল সরকার, টিএমসি মুখ্যমন্ত্রী, তো বিনা ইয়া ইনফরমেশনে আমাদের ঝাড়খণ্ডকে আলু সাপ্লাই বন্ধ করেছে। তো কিসের জন্য বন্ধ করেছে?
আমরা নির্ণয় নেওয়া হয়েছিল যে আমরা পাবলিককে পায়রাত দিব, যারা মোটর সাইকেলে যায় তারাকেও পায়রাত দিব, যারা
হ্যাঁ,
পেশেন্ট বাইরে দেবো
পেশেন্ট পায়রা ওরাকেও দিব পায়রাতে। যখন আমরা যখন পায়রাতে দিলাম, যখন আমাদের দিকে থেকে গেলেন তখন ওরা না ছাড়লেন নাই।
আর প্রথমে আপনারা কি বন্ধ করেছিলেন?
আমরা আলু গাড়ি, আলু আর সবজি, হ্যাঁ, আর অন্য কিছু নাই,
সবজি। তার- তারপর তারপর কি হলো?
আর লেবার গাড়ি। তারপরে ওরা বললো বলছে না আমরা ঝাড়খণ্ডের একটাও পেরাতে নাই দিব, বুঝলেন তো? তো ওই করে আমরা এই জন্যে এখন আমরা পুরা চাকা জাম।
এই জন্য আমরা বন্ধ করি।
শুক্রবার ভোর থেকেই বাংলার বিভিন্ন এলাকায় সবজি বিক্রেতা থেকে ঠিকা শ্রমিকেরা সীমান্তে আটকে পড়ে। সাধারণ মানুষ থেকে ঠিকা শ্রমিক ও সবজি ব্যবসায়ী সীমান্তে আটকে পড়ে পাল্টা বিক্ষোভ দেখায় বাংলার মানুষরাও।
তো ঝাড়খণ্ডের গেলে আমরাকে বন্ধ করেছে, আমরাও বন্ধ করেছি।
ঝাড়খণ্ডে গেলে কি বন্ধ করছে আপনাদের?
আমরাকে রাস্তা বন্ধ করেছে পুরো একদম, সব খাবার বলছে কাম কাম
রাস্তা বন্ধ করছে,
সবজি গাড়ি যেতে দিচ্ছে না,
সবজি গাড়ি নেই, কাজের গাড়ি নেই, কোনো গাড়ি নেই।
কোনো নাই। এখানে বেঙ্গল থেকে যেতে দিচ্ছেন না,
তার কারণে তারা কি বন্ধ করছে?
তারা বন্ধ করেছে তার কারণে। আমরা আজকে সকালে গিয়ে দেখলাম গাড়ি নিয়ে, দেখছি রাস্তা বন্ধ আছে। কি ব্যাপার বলি দাদা বলুন, বলছে আমরা আলু পাইনি এই জন্য রাস্তা বন্ধ করে দিয়েছি। এই জন্য আমরা এটার বিচার চাই, কেন এরকম হচ্ছে।
আলু নিয়ে লঙ্কাকাণ্ড বেঁধেছিল বাংলায়। এবার ভিন রাজ্যে আলু না যাওয়ায় অশান্তির সূত্রপাত হলো পড়শি রাজ্য ঝাড়খণ্ডেও। আলুর দাম চড়া, বাংলা থেকে আলু না গেলে সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। তাই পরিস্থিতি স্বাভাবিক না হলে অনির্দিষ্টকালের জন্য রাস্তা বন্ধ রাখার হুঁশিয়ারি দেন ঝাড়খণ্ডের বাসিন্দারা। News time.